আজকের আলোচনায় আমরা আলোচনা করব সৃষ্টিকর্তা ব্রহ্মা, রক্ষাকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা মহেশ, এদের মাথায় যে তিলক রয়েছে তার প্রতীকী অর্থ কী, আধ্যাত্মিক এবং দার্শনিক দিক থেকে এটাকে গভীরভাবে ব্যাখ্যা করব। সৃষ্টিকর্তা ব্রহ্মার মাথায় তিলকের প্রতীকী আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যাখ্যার গভীরভাবে বোঝার জন্য আমাদের হিন্দু দর্শনের মূল ধারণাগুলির উপর মনোযোগ দিতে হবে। ব্রহ্মার তিলক কেবল একটি শারীরিক চিহ্ন নয়, এটি একাধিক দার্শনিক এবং আধ্যাত্মিক স্তরের অর্থ বহন করে। ১. তিলক সৃষ্টির উৎস ও ব্রহ্মজ্ঞান। ব্রহ্মার তিলক ব্রহ্মাণ্ডের সৃষ্টির উৎসকে প্রতীকীভাবে উপস্থাপন করে। ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা। তার তিলক দেখায় যে তিনি ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু থেকে সৃষ্টির শৃঙ্খলা শুরু করেছেন। তিলক হলো সেই জ্ঞানের প্রতীক যা থেকে সমস্ত সৃষ্টির উদ্ভব। এটি নির্দেশ করে ব্রহ্মা এক মহাজ্ঞানের আধার, যেখান থেকে বেদ ও শাস্ত্রের জ্ঞান প্রবাহিত হয়েছে। ২. তৃতীয় নয়ন ও আধ্যাত্মিক চেতনা। ব্রহ্মার তিলককে তৃতীয় নয়নের প্রতীক হিসেবে দেখা হয়, যা আধ্যাত্মিক চেতনাকে প্রকাশ করে। তৃতীয় নয়ন মানে এমন এক শক্তি বা চেতনা যা বাইরের ইন্দ্রিয় জগতের বাইরে অভ্যন্তরীণ সত্য বা চেতনাকে উপলব্ধি করতে সাহায্য করে। এটি আধ্যাত্মিক দিক থেকে আমাদের বলে সত্য জ্ঞান ও ইন্দ্রিয়ের দ্বারা নয়, বরং অন্তর্দৃষ্টির মাধ্যমে লাভ হয়। ৩. ত্রিগুণের প্রতীক। ব্রহ্মার তিলক সত্য, রজ এবং তমস এই তিনটি গুণের প্রতীক, যা সৃষ্টির মূল ভিত্তি। সত্য জ্ঞান ও পবিত্রতা, রজস কর্ম ও উদ্যম, তমস অবকাশ ও বিশ্রাম। তিলক এই তিন গুণের ভারসাম্য বোঝায়, যা সৃষ্টিকে কার্যকর এবং টেকসই রাখে। ব্রহ্মা এই গুণগুলির মধ্যে দিয়ে সৃষ্টিকে পরিচালনা করেন। ৪. ব্রহ্মাণ্ড ও আত্মার একান্ততা। তিলক আত্মার সাথে ব্রহ্মাণ্ডের একান্ততাকে নির্দেশ করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে সমস্ত সৃষ্টি এক ব্রহ্মতত্ত্বেরই অভিব্যক্তি। ব্রহ্মার তিলক এই বার্তা দেয় যে আমাদের আত্মা বা জীবাত্মা এবং সর্বোচ্চ আত্মা পরমাত্মা একই ব্রহ্মতত্ত্বের অংশ। ৫. তিলকের গঠন ও আকারের দার্শনিক অর্থ। ব্রহ্মার তিলকের গঠন বা আকারও গুরুত্বপূর্ণ। অনেক সময় এটি ঊর্ধ্বমুখী রেখা বা বিন্দু হিসেবে দেখানো হয়। ঊর্ধ্বমুখী রেখা সৃষ্টির উত্থান ও আধ্যাত্মিক চেতনার উত্থানের প্রতীক। বিন্দু সর্বোচ্চ ব্রহ্ম বা একত্বের প্রতীক, যা থেকে সমস্ত সৃষ্টি উৎসারিত। ৬. তিলক ও যোগ, জ্ঞান ও কর্মের সমন্বয়। ব্রহ্মার তিলক আমাদের শেখায় যে জ্ঞান এবং কর্ম একে অপরের পরিপূরক। জ্ঞান ব্রহ্মা তিলক থেকে প্রভাবিত হয়, কর্ম তার চার মুখ যেখান থেকে বেদ উদ্ভূত হয় কর্মের প্রতীক। এই সমন্বয় নির্দেশ করে যে জীবনযাত্রায় জ্ঞান ও কর্মের ভারসাম্য থাকতে হবে। ৭. তিলকের আধ্যাত্মিক শিক্ষা। ব্রহ্মার তিলক আমাদের মনে করিয়ে দেয় যে জ্ঞানের পথে অগ্রসর হওয়া প্রতিটি জীবের প্রধান লক্ষ্য। এটি আত্মার শুদ্ধি, চেতনার উন্নতি এবং পরম সত্যকে উপলব্ধি করার প্রতীক। ব্রহ্মার তিলক আমাদের দেহ, মন এবং আত্মার একাত্মতাকে উদযাপন করার আহ্বান জানায়।
ব্রহ্মার মাথায় তিলক প্রতীকীভাবে জ্ঞানের উৎস, আধ্যাত্মিক চেতনা এবং সৃষ্টির শাশ্বত শক্তিকে উপস্থাপন করে। এটি আমাদের শিক্ষা দেয় যে সমস্ত সৃষ্টির মূল একটাই, ব্রহ্ম। আমরা যখন ব্রহ্মার তিলকের দর্শন করি, তখন আমাদের মনে রাখা উচিত যে এই প্রতীকটি আত্মজ্ঞানের পথে আমাদের আহ্বান জানায়, সৃষ্টির রহস্য উপলব্ধি করার প্রেরণা দেয়। রক্ষাকর্তা বিষ্ণুর মাথায় তিলক এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক, যা আধ্যাত্মিক ও দার্শনিক স্তরে গভীর অর্থ বহন করে। বিষ্ণু হলেন পালনকর্তা, তিনি সৃষ্টিকে রক্ষা করেন এবং শৃঙ্খলা বজায় রাখেন। তার মাথায় তিলক তার ঐশ্বরিক দায়িত্ব, শক্তি এবং আধ্যাত্মিক চেতনার গভীর বার্তা বহন করে। এই তিলক বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায়। ১. তিলকের আকার ও তার প্রতীকী অর্থ। ঊর্ধ্বমুখী রেখা বা ঊর্ধ্বপুঞ্জ তিলক বিষ্ণু তিলকের সাধারণ চিহ্ন। এটি দুইটি ঊর্ধ্বমুখী রেখা এবং মাঝে একটি বিন্দু বা রেখা দিয়ে গঠিত। ঊর্ধ্বমুখী রেখা আধ্যাত্মিক উত্থানের প্রতীক। এটি নির্দেশ করে যে সমস্ত জীব পরমাত্মা বা ব্রহ্মর দিকে এগিয়ে চলেছে। মাঝের বিন্দু, এটি বিষ্ণুর পদচিহ্ন বা শ্রীচক্রকে নির্দেশ করে, যা সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু এবং শক্তির উৎস। ২. তিলক ও ত্রিগুণের সংযোগ। তিলক সৃষ্টির ত্রিগুণ সত্য, রজ এবং তমস এর ভারসাম্য বোঝায়। বিষ্ণু শতগুণের আধার, যা পবিত্রতা, স্নেহ এবং রক্ষার প্রতীক। তিলকের মাধ্যমে বিষ্ণু আমাদের মনে করিয়ে দেন যে জ্ঞানের সত্য, কর্মের রজস এবং বিশ্রামের তমস মধ্যে সামঞ্জস্য বজায় রাখলে জীবনের শৃঙ্খলা বজায় থাকে। ৩. শঙ্খ, চক্র, গদা, পদ্মের প্রতীক। বিষ্ণু তিলক তার চারটি প্রধান অস্ত্রের প্রতীকী হতে পারে। শঙ্খ ধ্বনির উৎস, যা সৃষ্টির শুরু এবং রক্ষার সংকল্প বোঝায়। চক্র বা শ্রীচক্র বিশুদ্ধ চেতনাকে নির্দেশ করে। এটি সময় ও শাশ্বত সত্যের প্রতীক। গদা শক্তি এবং কর্তব্যের প্রতীক। পদ্ম বিশুদ্ধতা এবং আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তিলক এই সব গুণের সংমিশ্রণকে একত্রে প্রকাশ করে। ৪. বিষ্ণু রক্ষাকারী দায়িত্বের প্রতীক। বিষ্ণু তিলক বোঝায় যে তিনি শুধু রক্ষা করেন না, বরং শৃঙ্খলা এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য দায়বদ্ধ। তিলক আমাদের স্মরণ করিয়ে দেয় যে ধর্মের রক্ষা করা এবং অধর্ম ধ্বংস করা তার প্রধান লক্ষ্য। এটি নির্দেশ করে যে প্রতিটি জীব তার করুণার দ্বারা সুরক্ষিত। ৫. তিলকের আধ্যাত্মিক দিক, চেতনাকে রক্ষা করা। তিলক কেবল বাহ্যিক সুরক্ষার প্রতীক নয়, এটি অভ্যন্তরীণ চেতনাকে রক্ষারও নির্দেশ করে। বিষ্ণুর প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করেন পরমাত্মা হিসেবে। তার তিলক দেখায় যে চেতনাকে বিশুদ্ধ ও জাগ্রত রাখাই জীবনের লক্ষ্য। এটি আমাদের আত্মার উত্থান এবং পরম সত্যের সাথে মিলিত হওয়ার পথ নির্দেশ করে। ৬. তিলকের রং ও অর্থ। বিষ্ণুর তিলক সাধারণত সাদা চন্দনের পেস্ট এবং মাঝে লাল কুমকুম রঙে আঁকা হয়। সাদা চিহ্ন পবিত্রতা এবং শুদ্ধতার প্রতীক। লাল বিন্দু শক্তি এবং জীবনের প্রতিটি উদ্যমের প্রতীক। এই রঙের সংমিশ্রণ জীবনের শুদ্ধ চেতনা এবং কর্মশক্তিকে নির্দেশ করে। ৭. তিলক ও যোগের প্রতীকী অর্থ। তিলক আমাদের জীবনের প্রতিটি দিককে সমন্বয় করতে শেখায়। ভক্তি, আধ্যাত্মিক প্রেম। বিষ্ণুর প্রতি ভক্তি আমাদের জীবনের উদ্দেশ্য। কর্ম, কর্তব্য, জীবনের সঠিক পথ ধরে চলা এবং নিজের দায়িত্ব পালন করা। তিলক এই দুই শক্তির মেলবন্ধন নির্দেশ করে।
৮. ভক্তি ও শরণাগতির প্রতীক। তিলক শরণাগতির প্রতীক, যা নির্দেশ করে যে আমরা সকলেই পরম রক্ষক বিষ্ণুর করুণার অধীনে। তিলক আমাদের মনে করিয়ে দেয় নিজের অহংকার ত্যাগ করে ঈশ্বরের শরণাপন্ন হওয়া জীবনের সর্বোত্তম পথ। এটি আমাদের ধর্ম, ভক্তি এবং আত্মনিবেদনের মাধ্যমে পরম সত্যের দিকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করে। বিষ্ণুর মাথায় তিলক কেবল একটি শারীরিক চিহ্ন নয়, এটি আধ্যাত্মিক ও দার্শনিক শিক্ষা দেয়। এটি আমাদের শেখায় যে জীবনের প্রধান লক্ষ্য হল আত্মার শুদ্ধি, চেতনার উন্নতি এবং পরম সত্যের সাথে সংযোগ স্থাপন। বিষ্ণু তিলক আমাদের প্রতিনিয়ত মনে করিয়ে দেয় যে সৃষ্টির ভারসাম্য বজায় রাখতে আমাদের উচিত ধর্মের পথে থাকা এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শৃঙ্খলা বজায় রাখা। বিনাশকর্তা মহাদেব বা শিবের মাথায় তিলক আধ্যাত্মিক ও দার্শনিক দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গভীর বার্তা বহন করে। শিব সৃষ্টির তিনটি প্রাথমিক দিকের সৃষ্টি, পালন ও বিনাশ মধ্যে বিনাশ বা রূপান্তরের প্রতীক। তার তিলক কেবল তার শক্তি এবং দায়িত্ব প্রকাশ করে না, বরং এটি আধ্যাত্মিক ও দর্শনের বহুস্তরীয় অর্থ তুলে ধরে। এখানে শিবের তিলকের প্রতীকী আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যাখ্যা। ১. তিলকের গঠন ও আকার। শিবের তিলক সাধারণত তিনটি অনুভূমিক রেখা দ্বারা প্রকাশ করা হয়, যা তার ললাটে দেখা যায়। এই রেখাগুলোর প্রতিটি নিজস্ব অর্থ বহন করে। তিনটি রেখা ত্রিপুণ্ড। প্রথম রেখা তমস গুণ, অন্ধকার, অবক্ষয় ও মোহ নির্দেশ করে, যা আমাদের নিচস্তর প্রবৃত্তি ও বৃত্তিকে প্রতীকী করে। দ্বিতীয় রেখা রজস গুণ, কর্ম, উদ্যম ও উত্তেজনা নির্দেশ করে। তৃতীয় রেখা সত্যগুণ, শুদ্ধতা ও জ্ঞান নির্দেশ করে। এই তিনটি রেখার সমন্বয় জীবনের গুণগুলোর সামঞ্জস্য এবং শুদ্ধিকরণের মাধ্যমে আত্মার মুক্তির প্রতীক। ২. ভস্মের তিলক রূপান্তরের প্রতীক। শিবের তিলক সাধারণত ভস্ম, পবিত্র ছাই দিয়ে আঁকা হয়। ভস্ম হল রূপান্তরের চূড়ান্ত প্রতীক। এটি দেখায় যে সমস্ত কিছু ধ্বংস হয়ে শেষ পর্যন্ত ভস্মে পরিণত হয়। ওই ধ্বংস কেবল ধ্বংস নয়, বরং পুরনো থেকে নতুন সৃষ্টি করার একটি প্রক্রিয়া। এটি আমাদের অহংকার, ইন্দ্রিয় জাগতিক আসক্তি এবং মায়াকে ত্যাগ করার শিক্ষা দেয়। ৩. তিলক ও তৃতীয় নয়ন। শিবের তৃতীয় নয়ন এবং তিলক একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। তৃতীয় নয়ন জ্ঞান, চেতনা এবং সর্বজ্ঞানের প্রতীক। তিলক দেখায় যে শিব শুধুমাত্র সৃষ্টির চূড়ান্ত রূপান্তরকারী নন, তিনি চেতনাকে জাগ্রত করেন এবং আধ্যাত্মিক মুক্তির পথ দেখান। এটি নির্দেশ করে যে প্রকৃত সত্য দেখতে হলে আমাদের অন্তর্দৃষ্টি জাগ্রত করতে হবে। ৪. তিলকের তিনটি রেখার আধ্যাত্মিক দিক। তিলকের তিনটি রেখা শিবের বিভিন্ন দিক এবং আধ্যাত্মিক স্তরকে প্রতীকী করে। শিব ধ্বংস বা বিনাশ, যা নতুন সৃষ্টির জন্য প্রয়োজনীয়। মহেশ্বর মহাজ্ঞান এবং চেতনার সর্বোচ্চ স্তর। ভোলেনাথ সকলের প্রতি স্নেহ, ক্ষমাশীলতা এবং করুণার প্রতীক। তিলক আমাদের শিক্ষা দেয় যে সমস্ত ধ্বংসই প্রকৃতপক্ষে আত্মশুদ্ধি এবং পুনর্গঠনের একটি ধাপ। ৫. ত্রিলোক ও তিলকের সম্পর্ক। শিবের তিলক ত্রিলোকের স্বর্গ, পৃথিবী, পাতাল প্রতিনিধি। এটি নির্দেশ করে যে শিব সমগ্র সৃষ্টিতে পরিচালনা করেন এবং তিনটি স্তরের শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সংযোগ ঘটান।
এই তিন স্তরের ভারসাম্যই জীবনের সঠিক পথ নির্ধারণ করে। 6. তিলক ও মুক্তির বার্তা। শিবের তিলক হচ্ছে মোক্ষ, মুক্তি লাভের প্রতীক। এটি নির্দেশ করে যে জীবনের শেষ লক্ষ্য হল ইন্দ্রিয় জগতের মোহ থেকে মুক্ত হয়ে পরম সত্য বা ব্রহ্মতত্ত্বে লীন হওয়া। তিলক আমাদের শেখায় যে শিবের পথ অনুসরণ করলে আত্মা শুদ্ধ হয় এবং মুক্তির দিকে এগিয়ে যায়। 7. মহাকাল ও তিলক। শিব মহাকাল বা সময়ের প্রতীক। তার তিলক দেখায় যে সময় ধ্বংস করে সবকিছু, কিন্তু সেই ধ্বংস নতুন সৃষ্টির সম্ভাবনা নিয়ে আসে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করতে হবে। 8. তিলক ও ভক্তির প্রতীক। শিবের তিলক আমাদের ভক্তি এবং শরণাগতির বার্তা দেয়। এটি দেখায় যে অহংকার ত্যাগ করে ঈশ্বরের প্রতি সম্পূর্ণভাবে সমর্পণ করাই সত্যিকারের ভক্তির পথ। তিলক ভক্তদের মনে করিয়ে দেয় যে শিবের করুণা পেতে হলে নিজেদের শুদ্ধ করতে হবে। 9. যোগ ও ধ্যানের বার্তা। শিব যোগ ও ধ্যানের প্রবর্তক। তার তিলক ধ্যান এবং আত্মজ্ঞান অর্জনের প্রতীক। এটি নির্দেশ করে যে মনকে শুদ্ধ এবং স্থির করার মাধ্যমে চেতনাকে জাগ্রত করা সম্ভব। শিবের মাথায় তিলক আমাদের জীবনের গভীর দার্শনিক ও আধ্যাত্মিক সত্যের দিকে নির্দেশ করে। এটি আমাদের শেখায় যে ধ্বংস কেবল একটি শেষ নয়, বরং এটি নতুন সূচনার ভিত্তি। তার তিলক আমাদের অহংকার, মায়া এবং ইন্দ্রিয় জগতের আসক্তি ত্যাগ করার শিক্ষা দেয়। তিলকের প্রতীকী অর্থ হল জীবনের প্রতিটি ধ্বংস বা পরিবর্তনই আমাদের উন্নতির জন্য এবং শুদ্ধ চেতনার দিকে নিয়ে যাওয়ার জন্য একটি ধাপ। শিবের তিলক আমাদের মুক্তির পথ এবং পরম সত্যের সন্ধান করতে উদ্বুদ্ধ করে। আজকের আলোচনা এখানেই শেষ হলো।